আমাদের বিনোদন এই সার্কাস খেলা যদি দাদু ভাই আপনাদের কাছে যদি ভাই ভালো লাগে, দয়া করে দাদু ভাই যারই মোবাইল হোক, দয়া করে দাদু ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। আমার এই খেলাটা দাদু ভাই দেশবাসীর লোকেরা যেন দাদু ভাই দেখতে পারে, সবার মাঝে ভাই ছড়িয়ে দেন। আমি গরিব মানুষ, আমার এই ভিডিওটা যদি দাদু ভাই ভাইরাল হয়, আমি দাদু ভাই চলার মতো একটা গতি পাবো। দয়া করে দাদু ভাই আমার এই খেলাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই মাধ্যমে দাদু ভাই একটা শেয়ার, একটি কমেন্ট করে দিবেন দাদু ভাই। তাহলে এবার খেলাটা দেখেন। আচ্ছা ভাই, এই যে সবাই মিলে আমাদের এক দুইশো টাকা দিচ্ছেন, সবাই কি খুশি হয়ে দিচ্ছেন না? কথা কয় না, খুশি হয়ে দিচ্ছেন না? এই যে ভাই টাকা গুলা দিচ্ছেন, আচ্ছা ভাই সবাই এরা কথা বলেন তো, আমার কি দুই হাত পাও কি আছে না নাই? কথা কয় না। আচ্ছা ভাই, আমি কি চলতে ফিরতে কি পারি না? কথা কয় না, চলতে পারি না? আমার কি পাওয়া আছে না? আচ্ছা ভাই, আমি এই খেলা না দেখে এই সুস্থ ভাবে আমি কের কাছে যাই দশটা টাকা চাই, আমাদের দিব না?
না না না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
হ্যাঁ, আবার যে করলেন দিব, হ্যাঁ দিব না, কে লেগে দিব না? আমি সুস্থ মানুষ, আমি কচু সুস্থ, আমি বলে সুস্থ, আমার কোনো সুস্থ দেখেন, আমার দুই পাও নাই, আমি প্রতিবন্ধী। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? আমার বাবা আছে, কসম মাথা বাবা আছে, কোনো বাবা আছে, আমার বউয়ের কসম আমার পাও নাই।
তোমার বউ আছে তো বিয়ে করো নাই?
হ্যাঁ, বিয়ে করলে কি তাহলে এই কথা কইতাম?
এই তো তাহলে ঠিক আছে।
আসলে ভাই কি জানেন, এই যে সবাই মিলে আমারে পঞ্চাশ একশো টাকা দিচ্ছেন ভাই, এই টাকা দিয়ে আমার সংসার চলে না। আমার এই বয়সে আমি এমন একটা বিদ্যা শিখে লাইছি, কিরকম বিদ্যা জানেন? এই যে আমার দুই হাত পাও আছে, এখন আমার দুই হাত পাও থাকবো না। কবেন কেমনে থাকবো না? বাংলাদেশের মানুষ কত বড় বাটপার, কত বড় সিডার, আমি এখন একটু দেখাবো। কবেন বাংলাদেশের মানুষ কে লেগে সিডার? আচ্ছা ভাই, এই রাস্তাঘাটে ভালো মানুষ কি ভিক্ষা করে না? কথা কয় না, করে না? করে। আচ্ছা ভাই, এখন আমি দেখামু ভালো মানুষ কিভাবে ভিক্ষা করে অভিনয় করে দেখামু। আসলে দেখবেন যে ভালো মানুষ কেমন করে ভিক্ষা করে কিনা, আগে অভিনয়টা দেখেন। কয় দিয়া দিছে? কয় দিয়া? এর তোকে যদি ওই আপনি সরিষা বাড়ি বাস স্ট্যান্ডে যাই ভিক্ষা করলাম নি, এত বেশি পাইলাম। কথা কন না কে? আগে দেখেন যে আমাকে আসলে ভিক্ষা করে কিনা।
ডাইরেক্ট ডিজিটাল বাংলাদেশ, যারা টাকা দিয়েছেন তারা বেশি দেখছেন। দেন ভালো মানুষ কেমনে ভিক্ষা করে অভিনয় করে দেখাইতেছে, ডাইরেক্ট অভিনয়। দেখ বাংলাদেশের মানুষ কত বড় বাটপার। দেন এ গুয়ার মধ্যে একটু টাইট বেসামো, পায়ের মধ্যে একটু টাইট বেসামো, বেসায় রাস্তাঘাটে যামু, ভালো একটা সালা বিছামু, বিছাই খালি ভিক্ষা করি, টিয়ার অভাব নাই। দেন কিন্তু আমার মা বাবা কথা কইছে, ও বাবারে আমি ভিক্ষা করে তোকে মানুষ করছি, কিন্তু জীবনে বাইসে থাকলে সিটারি বাটপারি করে টাকা কামাই করবি না। আমি গরিব মানুষ, ইতিম মানুষ, যে অভিনয়টা দেখাইতাছি আমি মনে ভিক্ষা করি না হলেও ডেলি পাঁচ হাজার টাকা কামাবো। এবার করে খালি হাতও যামু, গুয়া মধ্যে টাইট বেসামু, বালা একটা ভিক্ষা করে একটা বাড়ি নিমু, রাস্তাঘাটে যায় কমু কি জানে, এ আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই মেয়ে কথা কন না কে? ওই ভিক্ষা করে বাকিরে কথা কয় না করে, হে আল্লাহ আল্লাহ আল্লাহ, হে দে বাবা দে বাবা, কথা কয় না। ভিক্ষা করে বাকিরে খালি রাস্তাতে যাম আর খালি কব এ আল্লাহ, হে দে বাবা দে বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। কথা কন ভিক্ষা করে কি করে? এবার দেখবেন বাংলাদেশের কুকুর কিভাবে প্রস্রাব করে, অভিনয় করে দেখাম, এর সাথে সাথে আরো আকর্ষণীয় খেলা দেখতে পারবেন।